সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি দর্শক আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছ। দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন সাইজের কিন্তু ইলিশ মাছ দেখতে পাচ্ছেন দর্শক। তো এই ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে, তারপরে এখানে একটা সাইজ দেখতে পাচ্ছেন ইলিশ মাছের, তারপর এখানে আপনার পাঙ্গাস মাছ, কোরাল মাছ, আইড় মাছ দেখতে পাচ্ছেন। তো ওগুলোর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই বাজারে কেমন রয়েছে মাছের দাম, বাড়তি দিকে কমতির দিকে?
মাছের দাম বাড়তির দিকে আছে,
বাড়তির দিকে রয়েছে। আমদানি কেমন?
আমদানি খুব কম, ক্রেতাও কম, মাছও কম,
আমদানি একটু কম, সবই কম। আচ্ছা, কিন্তু দামটা একটু বেশি।
দাম বেশি।
আচ্ছা, তো আমরা ভাই শুরু করছি এই চিংড়ি মাছ থেকে। এই যে আমরা চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, এটার দাম কত রয়েছে?
এটার দাম, বড়টার দাম ধরেছে 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। 1400, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 1400 টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো। আচ্ছা, তারপর এগুলো
এগুলো নিলে একদম 1150 পর্যন্ত রাখতে পারি।
1150 পর্যন্ত রাখতে পারবেন।
জি, পাইকারি চলতেছে
আচ্ছা, দাম কি এখন একটু কমতের দিকে নাকি চিংড়ি মাছের বাড়তির দিকে, কোনটা?
কম, এটা সব মাছই একটু কম কম আছে বর্তমানে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন সামনে কি আরো দাম কমবে মনে হয়?
সামনে কমবে, এখন বাড়তি চলতেছে তো সামনে কমার একটা ই আছে।
জি জি, বুঝতে পারছি।
জি,
এখন এই যে ক্রেতা কেমন রয়েছে চিংড়ি মাছের ভাই?
ক্রেতা আছে মোটামুটি বলা যায়। জি, দাম বৃদ্ধি থাকলেও চিংড়ি মাছের ক্রেতাটা একটু মোটামুটি আছে।
মোটামুটি রয়েছে। আচ্ছা, বুঝতে পারছি। তারপর আমরা মাছের দাম জানবো, ইলিশ মাছের দাম। ভাই, এই যে আমরা এখানে একটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কত রয়েছে আজকে?
ওটা 300 গ্রাম ওয়েট।
300 গ্রাম ওয়েট।
জি, কেজি দর যাচ্ছে 1400 টাকা কেজি।
কেজি দর কত করে? 1400 টাকা কেজি দর কিন্তু আর কি দর্শক এই মাছের দর্শক কেজি, এক কেজি 1400 টাকা দরে বিক্রি হচ্ছে এই মাছ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের মাছ। তারপরে আমরা জানবো এই যে একটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা 800-900 গ্রাম ওয়েট।
800-900 গ্রাম ওয়েট।
জি,
এটা আর কি বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা বিক্রি হচ্ছে 2550 করে।
2550 করে এই মাছ বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, আমদানি হয় কেমন?
আমদানি একটু কম ভাইয়া।
আমদানি একটু কম রয়েছে।
জি,
আচ্ছা, এরপরে এই মাছটা ভাই কেজি, 1 কেজি।
ওইটা কেজি ভাইয়া। জি,
আচ্ছা, এটা আর কি বিক্রি হচ্ছে কত করে?
2850 করে বিক্রি হচ্ছে।
2850 টাকা। আমদানি কেমন?
আমদানি একটু কম, যদিও মাছের ক্রেতাও কম।
ক্রেতাও কম।
জি, দাম বৃদ্ধি।
আচ্ছা, বুঝতে পারছি, দাম বৃদ্ধি একটু। আচ্ছা, এরপরে ভাই এটা,
ওখানে একটা সাইজ আছে 500 গ্রামের, দুইটাই কেজি।
আচ্ছা এটা কত করে ভাই?
ওটা 1.5 কেজি প্লাস।
1.5 KG plus.
জি,
এটা কি পার কেজি কত করে?
ওটার পার কেজি বল 3400 টাকা চলতেছে, 3400।
3400 টাকা। আর আপনার মন কত?
মন যাচ্ছে 1,32,000।
1,32,000 টাকা মন চলছে। আচ্ছা, ইলিশ মাছের আমদানি একটু কম এখন না ভাই?
জি, একটু কম,
ইলিশ মাছের আমদানি কম, বেশি পাবে কবে মানুষ?
বেশি পাবে। এই যে এখন অবরোধ চলতেছে, অবরোধটা ছাড়লে তারপরে বেশি পাবে।
আচ্ছা, এখন এই যে হাটে আর কি, এটা আমরা কোন হাটে রয়েছি ভাই?
জি, এটা হচ্ছে পোর্ট রোড বাজার।
পোর্ট রোড বাজার। আচ্ছা, এখানে যে আমাদের এই যে বরিশালের বৃহত্তম আর কি এই যে মৎস্য আড়ত,
জি, বরিশাল পোর্ট রোড। সবচেয়ে বড় আড়ত দিয়েছে এই port road Barishal.
Port road Barishal. আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আর কি রাত আপনার সন্ধ্যার পরপরই কিন্তু এখনো কিন্তু মানুষ আসতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই, এরপরে যে আমরা দেখতে পাচ্ছি কোরাল মাছ, ভাই এটার দাম কত রয়েছে?
কোরাল মাছটা চলতে আছে 800 টাকা কেজি খুচরা।
800 টাকা কেজি খুচরা। পাইকারি নিলে একটা যদি নিয়ে যায় সবাই, একটা যদি নিয়ে যায় একজনে
পাইকারি 20 টাকা 30 টাকা কম হবে
পার কেজিতে। আচ্ছা, এরপরে এই যে পাঙ্গাস,
পাঙ্গাসটা চলতে আছে বর্তমানে 850 টাকা কেজি।
নদীর ভাই।
জি জি,
আচ্ছা দেখেন, লাগান, যান, পারবেন জায়গায় দিয়ে?
জাগান লাগবো না এটা?
থাক, লাগবে না, জাগান দরকার নাই, মানে ফাও ফাও। আচ্ছা, এটা আর কি যে কেজি দর কত করে রয়েছে পাঙ্গাস?
এটা 800 যাচ্ছে, 850 যাচ্ছে এভাবে আর কি।
800 থেকে 850।
জি, কাতলাটা যাচ্ছে 550 টাকা কেজি, নদীর মাছ তো।
তারপরে এই যে কাতলা, জি 550 টাকা দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে হলা চিংড়ি বা যে আপনার এই যে এটা কি কি বলে গলদা।
গলদা চিংড়ি। জি, বড়টা বিক্রি হচ্ছে 1400 টাকা, আর এই যে ছোটটা বিক্রি হচ্ছে 1150 টাকা।
আচ্ছা, গলদা বিক্রি হচ্ছে কত করে ভাই? 1150 টাকা দরে বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, আমদানি কেমন ভাই?
আমদানি খুব একটু কম,
আমদানি অনেকটাই কম না?
অনেকটাই কম। জি,
আচ্ছা, বুঝতে পারি। সামনে আরো দাম কমবে বলে আচ্ছা মনে করেন।
সামনে দাম কমার একটা ই আছে।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ ইউসুফ, আক্তার মৎস্য আড়ত।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো। এবং আপনারা তো 64 জেলায় ভাই মাছ দেন না?
জি, আমরা সব জেলায় মাছ।
আচ্ছা, আপনার দোকান নাম?
আক্তার মৎস্য আড়ত।
Mobile number?
Mobile number সাইনবোর্ডে আছে, উপরে দেখান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল দিবেন সবাই, এবং আপনারা 64 জেলায় মাছ দিতে পারবেন, যে কোনো মাছ।
জি, যে কোনো জায়গায় দিতে
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নাম্বারটা একটু ভালো মতন উঠেই লইছে।
দর্শক, আমরা এই যে ব্যবসায়ী ভাইয়ের সাথে আর কি কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এই যে মাছের দাম। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।